সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিও দেখাবো, ভিডিও দেখে আপনারা যে যার মতো মন্তব্য করবেন, এটা আপনাদের ইচ্ছা। তো ভিডিও দেখার আগে সবার কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
আমি কোরআনে হাফেজও না, মুফতি মৌলানাও না, আমি কিছুই না। কয়েকটা সূরা জানি, যেগুলো জেনে নামাজ পড়ি, তবে ওগুলোরও ব্যাখ্যা অনেকভাবেই নেওয়ার চেষ্টা করেছি এবং ব্যাখ্যা যা পেয়েছি তাতে আমি মনোপুত হয়েছে, সেটা দিয়েই করি। এখন আমার প্রশ্ন, কোরআনের কোন আয়াত বা কোন সূরা নাজিল হয়েছে এই দাঁড়িপাল্লা নিয়ে বা জামাতরে নিয়ে, যে জামাত এবং দাঁড়িপাল্লাই একমাত্র আল্লাহর বিধান? কেন এটা বলছি? যেমন আপনার চট্টগ্রামের শাহজাহান চৌধুরী, উনি বলছে যে ওনার জন্য সূর্য দাঁড়ায় থাকবে, এতে কিন্তু কোরআনের অবমাননা হয়নি। শিবিরের সভাপতি কইল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে মিনা বা মিনা থেকে মদিনা, এই কোথা থেকে কোথায় পালায়া গেছে, এতে কিন্তু ধর্ম অবমাননা হয় নাই। এরপরে আরেক নেতা কইলেন যে জামাতের দাঁড়িপাল্লায় ভোট দিলে 18 কোটি মানুষের নামাজের সওয়াব, তার মানে আপনি আকাম কুকাম ওই সেই পটু মারা গটু মারা সব করবেন, কোনো সমস্যা নাই, খালি এটা ভোট দিলেই বেহেস্ত, এতে ধর্ম অবমাননা হয় না। এরপরে কইলেন দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেস্ত কনফার্ম, এতে ভোট আপনার, এতে ইসলামের অবমাননা হয় না, ধর্ম অবমাননা হয় না। কবরে গেলে আপনাকে বলবে আপনি কারে ভোট দিয়েছেন, যদি বলতে না পারেন জামাতে ভোট দিয়েছেন, তাইলে আপনাকে সাঁই সাঁই করে মারবে, এতে ধর্ম অবমাননা হয় না। আর কেউ যদি ওই যে বেটা ইসলাম ধর্মের না বা অন্য কোনো ধর্মের, সে যদি ভুলে ভালে কিছু কইয়া বসে, তাইলে ওইটা ধর্ম অবমাননা হয়ে যায়। এইখানে ওনারা এত কিছু জানিয়া বুঝিয়া পড়িয়া বলিল এটা ধর্ম অবমাননা না। এটা ভাই কোন ধরনের ধর্ম? আর জামাতের জন্য কি আলাদা কোরআন? জামাতের আলাদা নবী, আলাদা কোরআন সব নাকি? নাকি সবই জামাতের? মানে তুম করো তো সালা সব আচ্ছা হ্যায়, হাম করো তো সালা সব খারাপ হ্যায়, এরকম নাকি কথাটা?